আসসালামু আলাইকুম। আজকে 10 তারিখ, 10 তারিখও আমাদের ভোটার স্লিপ বিতরণ কার্যক্রম চলমান। আজকে সকাল সকাল আমরা বেরিয়ে গেছি ভোটার স্লিপ বিতরণের কার্যক্রমে। ডাক্তার অসুস্থ অসুস্থ শরীর নিয়ে আমাদের সাথে সকাল সকাল জয়েন করছে।
লাইভ রিজার্ভ একটু রিজার্ভ।
না। কিরে রাফিনি রে, কি লাইছো?
হ্যাঁ। ভোটের লাই।
আর কি লগে ভোটার স্লিপ বিতরণ করতে গিয়ে সকাল সকাল চলে গেছে ঘুমোতে উঠে আমরা কষ্ট, আমরা সফলতা।
হ্যাঁ।
ঘরে ঘরে বলে this viral এখন ধানের শীষ। আরে ঘরে ঘরে বলে this viral এখন ধানের শীষ। অনেক বছর করেছি মিস, ধানের শীষেই ভোট this. ধানের শীষের জয়ধ্বনি শুনি এখন সবখানে, ধানের শীষের জয়ধ্বনি শুনি এখন এখানে ওখানে সেখানে সবখানে।
এই দেশটার পথে ঘাটে তাকিয়ে দেখো রাজপথে, ভোটের হাওয়া ঘরে ঘরে, ভোট দিবে ভাই একসাথে। শীষের চার হাতে দেশবাসী সাথে করবো কাজ।
নাই গো।
আমাদের স্টিকার ম্যান স্টিকার লাগিয়ে দিছে।
কেউ নাই।
না, আছে তো, ঘরে কি আছে?
এটা কি?
আমাদের সাথে সেতু টেক আছে, প্রচারণায়।
তোর একটা তুলে দিস. ভাবি
দেশটা দেশ বাঁচলে বাঁচবে মানুষ,
কি কি আছে?
কৃষক শ্রমিক মজুর ভাইয়ের শ্রম হবে না নষ্ট, ঘামের ন্যায্য মূল্য পাবে, থাকবে না আর কষ্ট। মাঠে মাঠে কৃষক জাগে, সবুজ হাওয়া বুকে লাগে, সবার মুখে একই ডাক, ধানের শীষ জিতে।
হ্যাঁ ভাই,
অল ধান, অল ধান, শুধু ধানের শীষ দেখা দে, সিল সিল দেখা দে, শুধু ধান, শুধু ধান, ইনশাআল্লাহ শুধু ধানের শীষ।
সিল মারো সিল, কোনো কথা নাই। 12 তারিখ দেখাই বাংলা লাগে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন,
বুবুরে জিগাইছিলাম ভোটটা দিবেন কোনখানে, দুলা ভাই চিল্লাই কয় ধানের শীষের মাঝখানে, ধানের শীষের
মার্কা ধানের শীষ,
ভোট কমাই দেবো আমরা।
ধানের শীষে
আমার সফলতা কি 12 তারিখে?
ইনশাআল্লাহ 12 তারিখে আমরা 13 তারিখে দেশ নায়ক তারেক রহমানের সরকার গঠন করবে ইনশাআল্লাহ।
আমি এই পরিশ্রমে কষ্টের সফলতা
এটা আমাদের 16-17 বছরের লড়াই, এটা শুধু ভোটের লড়াই নয়, এটা হলো 16-17 বছরের লড়াই।
দেখা হবে 12 তারিখ,
এটা তিল তিল করে সফল করতেছি।
দেখা হবে, দেখা হবে।
ধানের শীষে ভোট দিন।
শুনি এখন এখানে ওখানে সেখানে সবখানে।
বুবুরে জিগাইছিলাম ভোটটা দিবেন কোনখানে,
আমাদের স্টিকার মাস্টার জায়গা রাখে শুধু স্টিকার মারতেছে। আর যত স্টিকার আইবে 9 নং ওয়ার্ডে সব স্টিকার।
অল ধানের শীষ।
বুবুরে জিগাইছিলাম ভোটটা দিবেন কোনখানে, দুলা ভাই চিল্লাই কয় ধানের শীষের মাঝখানে।
মার্কা কি? মার্কা কি? জোরে বলো, ভোট কোনে দিবে? ধানের শীষ নি? শিওর তো? হুজুরা ধানের শীষ। জি হুজুর।
ঘরে ঘরে বলে this viral এখন ধানের শীষ।